অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, টিপু সুলতান, দুই বন্ধু এবং বাঘ বাচ্চা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই সামে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দুই বন্ধু ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত দুই বন্ধু তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে টিপু সুলতান দুই বন্ধুকে অতিক্রম করে বিজয় অর্জন করে। আর বাঘ বাচ্চা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত দুই বন্ধু এবং টিপু সুলতানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, হবে এবং শেষ পর্যন্ত দুই বন্ধু না টিপু সুলতান কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করবে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধু ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে টিপু সুলতান আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে বাঘ বাচ্চা ঘোড়াটি, অনেকটাই পিছনে পড়ে আছে বাঘ বাচ্চা ঘোড়াটি। আমরা এখনো দেখতে পাচ্ছি টিপু সুলতান মধ্যখানে আছে, দুই বন্ধু এগিয়ে আছে আর বাঘ বাচ্চা ঘোড়াটি পিছনে আছে। দেখা যাক দুই বন্ধুকে অতিক্রম করে টিপু সুলতান শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। সুন্দর দৌড়াচ্ছে দুটি ঘোড়া, সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত দুই বন্ধু না টিপু সুলতান কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব Bajar Tv subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। বাঘ বাচ্চা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দুই বন্ধু এবং টিপু সুলতানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান। দেখা যাক, আর বাঘ বাচ্চা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দুই বন্ধু ঘোড়াটি এখনো এগিয়ে আছে। টিপু সুলতান চেষ্টা চালাচ্ছে। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্কর। এই ফাইনাল চক্করে যার যা কিছু আছে দেখাতে হবে, খেলা দেখাতে হবে, তাহলেই এই সামে বিজয় অর্জন করা সম্ভব। আমরা এখনো দেখতে পাচ্ছি দুই বন্ধু ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে টিপু সুলতান আর বাঘ বাচ্চা ঘোড়াটিকে দেখাই যাচ্ছে না। দেখা যাক, দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক দুই বন্ধু না টিপু সুলতান, টিপু সুলতান বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে, শেষ সময়ে টিপু সুলতান নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধু এবং টিপু সুলতানের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে দুই বন্ধু ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং টিপু সুলতান দ্বিতীয় স্থান অর্জন করলো।